আমরা সকালে নাস্তা সেরে তারপর 6 নম্বর জেটিঘাটে চলে গেলাম। 6 নম্বর জেটিঘাট থেকে মহেশখালীর স্পিডবোটগুলো পাওয়া যায় জনপ্রতি 110 টাকা করে। দিনটা খুব সুন্দর ছিল, তাই কোনো রিস্ক নেই, তবে আবহাওয়ার উপর নির্ভর করে সাবধানতার সহিত যাত্রা করা ভালো। আমরা মোট 11 জন, প্রতিটা স্পিডবোটে 10 জন করে যাত্রী নেওয়া যায়। আমরা একটু রিস্ক নিয়ে 11 জন একসাথে রওনা দিলাম। আমরা ছাড়ার 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থল আদিনাথ মন্দিরের ঘাটে। সেখানে যাত্রাপথে আমাদের প্রথমে একটু ভয় কাজ করছিল, কিন্তু আমরা সব ঠিক হয়ে যায়। দিনটা খুব পরিষ্কার ছিল, যদিও মেঘলা ছিল, আবহাওয়া খুব সুন্দর ছিল। মোহনা দিয়ে আমরা আস্তে আস্তে চলে যেতে থাকি সামনের দিকে। আমরা খুব আনন্দিত এবং উচ্ছ্বসিত। পাশেই আশ্রয়ণ প্রকল্পগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আমরা 10-15 মিনিটের মধ্যে পৌঁছে যাই এবং রিক্সা যোগে আবার আদিনাথ মন্দিরে পৌঁছে যাই। ঘাট থেকে মূলত 10 টাকা করে জনপ্রতি রিক্সা ভাড়া নেওয়া হয়। আমরা আদিনাথ মন্দিরের পাহাড়ে আস্তে আস্তে উঠি। পাহাড়ে ওঠার পর আমরা অনেক সুন্দর ভিউ দেখতে পাই, খুব ভালো লাগে। আপনারাও চাইলে আসতে পারেন। চারিদিকে খুব সুন্দর পাহাড়ি এলাকা, এটা পাহাড়ের উপরে মন্দির। চারদিকে আমরা ঘোরাঘুরি পর আস্তে আস্তে আবার নিচের দিকে আমরা আসতে থাকি। এটা মন্দিরের ভিতরের একটা দৃশ্য। এখানে অনেক লোক নিজ নিজ প্রার্থনার জন্য সনাতন ধর্মাবলম্বীরা এখানে আসে। অনেক লোক প্রতিদিন জমায়েত হয়। এরপর আমরা চলে যাই বৌদ্ধ মন্দিরে, প্রাচীর বৌদ্ধ মন্দির। এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা তারা তাদের প্রার্থনাগুলো, উপাসনাগুলো করে থাকে। খুবই সুন্দর, পরিষ্কার।
বৌদ্ধ মন্দিরের চারিদিকের দৃশ্য এগুলো। আর একটি বাঁশ দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় বাঁশ, যে বাসগুলো সচরাচর কোথাও দেখা যায় না, এখানে এসে আপনি দেখতে পারবেন। বৌদ্ধ মন্দিরের চারিদিকের দৃশ্য এগুলো। অনেক পুরনো স্থাপনাগুলো, খুব ভালো লাগবে আপনাদের। তবে প্রবেশ মূল্য রয়েছে 20 টাকা করে। এটি মূলত পাশাপাশি আদিনাথ মন্দির থেকে আরও 20 টাকা করে জনপ্রতি, আবার অটোরিকশা দিয়ে আসতে হয়। আবার আমরা চলে আসলাম কক্সবাজারে।